আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে এখানে যে মাছ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আইখোর মাছ বা টাটকিনি মাছ বলে। তা আমি আজকে এই মাছের দোপেয়াজা করব। মাছকে কেটে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, এখন একটু ফ্রাই করে নেব। এবার একটা প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি, মাছগুলাকে একটু বাদামি করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজতে হবে না। মাছ এই ফ্রাই করা হয়ে গেছে, এরকম হবে, আর বেশি ভাজা যাবে না। এখন এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটা কড়াই দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এবার সরিষার তেল দিয়ে দিলাম। এটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবার একটু পানি দিয়ে দেবো, মশলা কষাতে হবে। এখন এর ভিতরে বাটা মশলা দিয়ে দেবো, আদা রসুন ধনে জিরা পেঁয়াজ সবকিছু মিলে দুই টেবিল চামচ। হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, লবণ স্বাদ মতো দিতে হবে, যেহেতু ভাজি করার সময় তো লবণ দেওয়া আছে। হাফ চা চামচ দিয়ে দিলাম, প্রয়োজন হলে আবার দেবো। আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, যেহেতু কাঁচা মরিচও দিব সেই জন্যই অল্প করে দিলাম, আর ঝাল আমরা একটু কম খাই। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল বেরিয়ে আসছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এই মশলার সঙ্গে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপরে একটু ঝোলের পানি দিয়ে দেবো, যাতে করে মশলা মাছের ভিতরে ভালোভাবে ঢুকে যায়। তুমি একটা কাপড় দিয়ে ধরে কড়াইটা এইভাবে নেড়ে দিলে ভালো হয়, মাছটা ভাঙে না।
এবার একটু ঝোলের পানি দিয়ে দেবো, খুব বেশি পানি দিব না, গামাখা গামাখা থাকবে, বাস এটাই হবে। এখন দুটি কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা আমার মাছের দোপেয়াজা হয়ে গিয়েছে। এবার আমি একটু ভাজা জিরের গুঁড়া দিব, একটু ভালোভাবে মিশিয়ে দেবো। এভাবে কড়াইটা ধরে একটু নেড়ে দিতে হবে, নাহলে মাছটা ভেঙে যাবে। এবার একটু বেরেস্তা দিয়ে দেবো, যেহেতু দো পেঁয়াজা একটু বেরেস্তা দিলে স্বাদটা পেটে মানে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এত ভিউয়ার্স, আমার মাছ রান্না হয়ে গিয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।